নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। আজকে আবার একটা নতুন মাছের রেসিপি নিয়ে এসেছি, চিলি ফিশ। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে অল্প একটু নুন আর 1 চামচ মতন ভিনিগার দিয়ে মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে রেখে দেওয়ার পরেতে এরপরে আমরা একটা পরিষ্কার কড়াই নিয়ে নিচ্ছি, তাতে আমরা তেল দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতন। তার মধ্যে এবারে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমরা কিন্তু প্রত্যেকটা তার পাতা খুলে নিয়েছি, ডুমো ডুমো করে পেঁয়াজ কাটা, তার পাতাগুলোকে খুলে নেওয়া, দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে নিচ্ছি। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেওয়া হলো, দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখা হলো খানিকক্ষণের জন্য। খানিকক্ষণ পরে ঢাকা খুলে দেখে নেওয়া হচ্ছে যে পেঁয়াজগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এইবারে পেঁয়াজটাকে একটা অন্য বাটিতে তুলে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলো তুলে রাখার পরে যে তেলটা বাকি থাকছে সেই তেলের মধ্যেই ম্যারিনেট করা যে মাছগুলো ছিল সেগুলোকে এক এক করে ছেড়ে দেওয়া হচ্ছে। এবারে এগুলোকে হালকা করে নেড়ে পাল্টে নেওয়া হচ্ছে। এই মাছগুলো কিন্তু খুব একটা ডিপ ফ্রাই হবে না, খুব হালকা ফ্রাই হবে, জাস্ট এপিট ওপিট একটু করে নেড়ে নেওয়া হবে। নাড়া হয়ে গেছে, এর মধ্যে এবারে ভেজে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হলো। এরপর এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দেওয়া হলো। এর মধ্যে এবারে দেওয়া হচ্ছে 1 চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, আর দেওয়া হলো 1 চামচ মতন চিলি সস আর হাফ চামচ মতন নুন। চিলি সস আর নুনের স্বাদটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতন দেবেন। এবারে মাছগুলোকে অল্প অল্প করে নেড়ে নেওয়া হচ্ছে, উল্টে পাল্টে নেওয়া হচ্ছে, কারণ মাছগুলোকে যেহেতু ডিপ ফ্রাই করা হয়নি তাই জন্য এগুলো যেন সেদ্ধ হয়ে যায়। এবারে খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে ভালো করে ফুটতে দেওয়া হয়েছিল। এবার এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হলো, দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
মাছগুলোকে বেশ কিন্তু ফুটিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। এবারে 1 চামচ চিনি দিয়ে দেওয়া হলো। আর এবারে দেওয়া হচ্ছে 1 টেবিল চামচ সয়া সস। আপনারা ডার্ক বা লাইট যে কোনো সয়া সস আপনারা কিন্তু দিতে পারেন। আমরা ডার্ক সয়া সসটাই বেশি প্রেফার করি বলে তাই ডার্ক সয়া সস দিয়েছি। জলটা কিন্তু এবারে আস্তে আস্তে একটু কমে এসছে। এরপরে এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার জলে মিশিয়ে গুলে নিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে সঙ্গে সঙ্গে একটু নেড়ে নেওয়া হয়েছে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা লঙ্কা আর 1 চামচ ভিজিয়ে রাখা সবুজ লঙ্কা ভিনিগারে, আর 1 চামচ ভিনিগার দিয়ে দেওয়া হলো। এরপরে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেওয়া হচ্ছে। বেশ গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই ঘন ঘন হয়ে এসছে আর একটু শুকনো শুকনো হয়ে এসছে। আপনারা যেমন গ্রেভি চান সেই মতন কিন্তু আপনারা শুকনো করে নিতে পারেন। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে চিলি ফিশ। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এই চিলি ফিস কিন্তু একবার ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। আবার দেখা হচ্ছে।